যদি আপনার মৌত হয়ে যায় হ্যাঁ যুবক তরুণ ভাইয়েরা রাতের বেলা যে ইউটিউবে ঢুকে নাটক দেখো সিনেমা দেখো কানের মধ্যে হেডফোন ঢুকায়া এই যে নাটক সিনেমা গান শোনো রাতের বেলা যে মেসেঞ্জারে আর হোয়াটসঅ্যাপে কথা বলতেছো ওই অবস্থায় মৌত হয়ে যেতে পারে কিনা আসতে বলবেন না জুড়ে বলেন মৌত হতে পারে কিনা এই অবস্থায় যদি মৌত হয়ে যায় কি হবে মুসলিম শরীফে নবীজি বলেছেন যুবা হুকুল্লা আদ্দিন আলামা মানুষ যে অবস্থায় মানা যাবে ওই অবস্থায় তাকে কেমতের দিন কবর থেকে উঠাবেন কে এই যে অনেক যুবক তরুণরা রাতের বেলা নাটক সিনেমা দেখতে দেখতে নাপাক শরীরে নাপাক কা পরে ঘুমায় কেন রে ভাই নাপাক থাকো এই নাপাক অবস্থায় মৌত হয়ে যেতে পারে কিনা অনেক মানুষ আছে পেশাব করে দাঁড়ায় দাঁড়ায়া দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে তারপরে দেখা যায় পেশাব করে অনেকে ঠিক মতো পানি নেয় না স্তেন করে পবিত্র হয় না এরকম আসে না নাই এমনকি সবচেয়ে মজার ব্যাপার হলো ওয়াচ শুনতে এসেছে ওয়াচ থেকে যাওয়ার সময় রাস্তার ধারে পেশাব করে পবিত্র হয় না এইরকম কারবারই আছে না নাই এই ওয়াজ শুনতে আসছে যাওয়ার সময় নাপাক হয়ে বাড়ি ফিরে যাচ্ছে এখন নাপাক অবস্থায় মৌত হয়ে যেতে পারে কিনা আমার ভাইরা যে ব্যক্তি নাপাক থাকে তার সঙ্গে ফেরেস্তা থাকে না থাকে কি। আসতে বলবেন না জুড়ে বলেন থাকে কে তো এই অবস্থায় যদি আপনি মারা যান কিয়ামতের দিন কিংবা কবরে গিয়ে কিয়ামতের মাঠে আপনি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবেন আপনি কোন নাপাক অবস্থায় দুনিয়া থেকে চলে গেলেন এই জন্য কখনো নাপাক থাকা যাবে কখনো নাপাক থাকা যাবে যুবক ভাইয়েরা স্থির যায় গেলে পবিত্র হবেন তো নাকি পানি টানি নিবেন না হ্যাঁ পাপের চিন্তা মাথায় আসলে মৌতের কথা স্মরণ করবেন কথা স্মরণ করবেন মৌতের গুণা থেকে বাঁচতে পারবেন যখন দুনিয়ার লোভ লালসা আর গুণা করার দিকে আপনার মন বেশি ঝুঁকে যায় আমি আপনাকে বলবো দুইটা জায়গায় সফর আপনি তখন বাড়ায় দিবেন জুড়ে কয়টা আমি কথাটা আবারও রিপিট করছি শুনেন যখন পাপের দিকে গুনার দিকে আপনার মন বেশি ধাবিত হয়ে যায় ঠিক তখনই আপনি দুইটা জায়গায় সফর করবেন একটা জায়গা জায়গা হসপিটাল দুই নাম্বার কবরস্থান হসপিটালে যাবেন গিয়ে দেখবেন আপনার মতো কত দুনিয়াওয়ালা কত টাকাওয়ালা পয়সাওয়ালা লোকেরা কোটি কোটি টাকা আছে তাও আইসিউতে তারা সামান্য একটা দিন আরামে থাকার জন্য হাহাকার করছে আছে না রায় যে কালো টাকার জন্য অবৈধ টাকার জন্য অন্যায় করছেন গুণা করছেন হসপিটাল গিয়ে দেখেন কত মানুষের টাকা তারে বাঁচাইতে পারে একটু পর পর আইসিউ থেকে লাশ বের হচ্ছে এরপরে হাসপাতালে যাওয়ার পরেও যদি আপনার দিল নরম না হয় তাহলে মাঝে মাঝে প্রেমবাগের কবরস্থানগুলোতে ভিজিট করবেন গিয়ে দেখবেন আপনার মতো টাকাওয়ালা পয়সাওয়ালা লোকেরা ক্ষমতাওয়ালা লোকেরা একদিন বিরাট টাকা পয়সা অর্থবিত্ত বাড়ি গাড়ি সব ক্ষমতা ছিল এখন কবরের নিচে ঘুমায়া আছে আমরা মনে করি আমাদের বউ আপন আমরা মনে করি ছেলে মেয়ে আপন আজকে মরে দেখেন কেউ আপনার আপন নয় আপন কেবল একজন তিনি কি কি কথা বলছি বুঝতে পারছেন আপনি আপনি বলছেন আপনার বউ আপন আপনার ছেলে মেয়ে ভাই বোন আপন আপনি এই মুহূর্তে মরে যান বুঝবেন আপন কে দেখবেন এই বউ এই ছেলে কিছুক্ষণ কান্না করবে কিছুক্ষণ কান্না করার পরে বলবে মৃত লাশকে বেশিক্ষণ ঘরে রাখতে নাই তাড়াতাড়ি দাফন করা দরকার আপনাকে দেখবেন সাদা কাফন দিয়ে পেঁচায়া জানাজার মাঠে নিয়ে যাবে যে ছেলে মেয়েদের জন্য দেখেন একটু আগেই বলেছি কেউ আপন না এই ছেলে মেয়েদের জন্য বাড়ি গাড়ি করার জন্য প্রপার্টি করার জন্য সম্পত্তি কামানোর জন্য ঠিকঠাক নামাজও পড়েন নাই অনেক সময় সঠিকভাবে আল্লাহর ইবাদত করেন নাই যাদেরকে আপন মনে করেছেন আজ তারাই আপনাকে নিয়ে কবরে চলে যাবে কবরে রেখে রেখে তারা আপনাকে চলে আসবে এর পরে দেখবেন কেউ আপনার আপন থাকবে না কবরে যাওয়ার পরে দুইজন ছাড়া আর কেউ আপন নাই একজন হচ্ছেন আল্লাহ এই জন্য কবরে ফেরেস্তায় আসি প্রথমে জিজ্ঞেস করবে বোন নাম কি ছেলে মেয়ের নাম কি না জিজ্ঞেস করবে মাও আর একটু জোরে বলেন মা রব বোকা প্রথমে এসে বলবে তোমার রবকে তাহলে বুঝে নেন আপন আপনকে সবচাইতে আপনকে আমার যখন সোরা বেদিন আসবে গগিন রাতী থেকোয়াল্লায় জীবনে চির সাধী আসে রাতি আমার ভাই আমার বাপ আমার বউ আমার ছেলে মেয়ে বলছে আমার আমার বলে যখন কাউকে পাব না সেদিন আমার শুনিয়া আয় তুমি থেকো না তুমি ফেক শুনা আমার আমার বলে যখন কাউকে পাব না সেদিন আমার শূন্য গিয়ায় তুমি থে কোষান্তোন তুমি থে কোষান্তোনাম আখিরালো নি ভেজে দিন মনে আলো দিন আসবে না কে অন্ধ চোখে একটু আলো নি সেদিন আমার সেদিন মার সেদিন আমার অন্ধ চোখে তুমি আলো জ্যোতি আছে বেগ রাতি আমার যখন ফোরাবেদিন বেদিন আস বেগ ঘিন রাতি ঠেকুৱাল্লায় জীবনে হয় চির সাথী আছে বেগ রাতি বলে না একজনই আপন আর কেউ আপন না আমার দাদার বাবার নাম জানি না আপনি বলবেন হুজুর হঠাৎ করে এই কথা বলছেন কেন হ্যাঁ আপনি যে দুনিয়ার পেছনে ছুটছেন ওই দুনিয়া যে আপনার নাম মনে রাখবে না ওইটাই বুঝাচ্ছি আপনাকে আমি আমার দাদার বাপের নাম জানি না আপনারা যদি বলি আপনার দাদার দাদার বাবার নাম কি শেষ গুল্লা খাবেন আমার দাদার বাপ একশো ষাট সত্তর বছর আগে দুনিয়াতে ছিল এখন 160 70 বছরের ব্যবধানে তার পরবর্তী প্রজন্ম তার নাম ভুলে গেল ঠিক একই পরিণতি আমার আপনার হবে কি আরে ভাই বাড়ি বাড়ি জায়গায় থাকবে বাড়িওয়ালা বাড়িওয়ালা থাকবে চোখের পলকে তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস চোখের পলকে আপনি লাশ হতে পারে আশেপাশে বাজার আছে না বাজারের নাম কি ওই বসুন্ধিয়া বাজারে হয়তো আপনার কাফনের কাপড় বরাদ্দ হয়ে গেছে চলে এসেছে আপনি নিজেও জানেন না আপনি ঘরে বসে এখন গোটা পৃথিবীর খবর নিতে পারবেন ঘরে বসে গোটা পৃথিবীর খবর নিতে পারলেও কার জন্য কাফনের কাপড় রেডি কেউ এই খবর জানে না যুবকরা বলবে হুজুর আমরা জোয়ান আমরা বাজবো আরে ভাই তোমার মতো কত যুবক রাতের বেলা বাড়িতে ঘুমায় সকালবেলা তার লাশ বের হয় পৃথিবীতে আসার সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল নাই দেখা যায় আসার সময় সবার আগে দাদা তারপরে বাবা এরপরে ছেলে তারপর দাদার ঘরে নাতি আসার সুন্দর সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল নাই মাঝে মাঝে সিরিয়াল ব্রেক হয়ে দেখা যায় নাতির লাশ দাদা কবরে নামায় অথবা ছেলের লাশ বাবা কবরে নামায় যে কেউ যে কোনো সময় চলে যেতে পারে কোনো ঠিক ঠিকানা নাই